আমি যে বিষয়টা আমার মনে হয় সাধারণ মানুষকে একটু বলা প্রয়োজন সেটি হচ্ছে আমি জানি না অনেকে ব্যাপারটা কিভাবে নিয়েছেন সেটা হচ্ছে যে গোপালগঞ্জে সেনাবাহিনীর যারা এই গণহত্যায় জড়িত ছিল প্রথম মেসেজ হচ্ছে যে তিনজনের কথা গতকালকে আমরা বলেছি একটা হচ্ছে যশোরের যিনি জিওসি এম জে ইমদাদুল ইসলাম সেকেন্ড ম্যান যিনি সেখানে ছিলেন এমডি মিজানুর রহমান এবং থার্ড মাবরুল রশিদ এদের কোনো রক্ষা নাই আমি এই মুহূর্তে আছি আমেরিকাতে এবং আমরা এখান থেকে একটা যথাযথ পিটিশন যেখানে যেখানে দায়ের করার করছি এই ছাড়াও পৃথিবীর যতগুলো দেশ আছে যেমন আন্তর্জাতিক অপরাধ আদালত আগামী কালকে এদের তিনজনের বিরুদ্ধে তিনজনকে আসামি করে এবং আনুষাঙ্গিক ইউনুস এবং যারা আছে তাদেরকে আসামি করে কালকে একটা অভিযোগ দায়ের করা হবে এটা নিশ্চিত যে সকালের মধ্যেই সেই অভিযোগটা আগামীকালকে আমরা দায়ের করছি অলরেডি ড্রাফটিং কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই আমরা ইউনাইটেড নেশনসকে গতকালকে তিনটি ডিপার্টমেন্টে আমরা চিঠি পাঠিয়েছি এদের পুরো গণহত্যার বিবরণ কিভাবে তারা খুন করেছে কিভাবে ঘটনা ঘটেছে সেগুলো আসলে আমরা অনেক সময় যেটা করি সেটা হচ্ছে আমরা বলি যে এইটা করবো সেইটা করবো আমাদের আসলে অ্যাক্টটা অনেক সময় করা হয় না বা স্লো হয় কিন্তু এই সেনাবাহিনী এই সেনাবাহিনীর এই জামাতি হিজবুতি যে সেনাবাহিনীটাকে এখন আমরা দেখতে পাচ্ছি বিশ্বাস করেন এটা আমাদের জন্য হার্ড ব্রেকিং আমি যখন বলছি সেনাবাহিনী জামাতি হিজবুতি আমার ধুম করে কয়েকটা মানুষের চেহারা মনে পড়ে গেল যেমন আমার শিক্ষক আমার সরাসরি শিক্ষক তিনি রিটায়ার্ড করেছিলেন ব্রিগেডিয়ার হিসেবে ব্রিগেডিয়ার কায়সার আহমেদ ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজে আমাদের প্রিন্সিপাল ছিলেন আমি যখনই বলি এই নিঝুম মজুমদার এই পুরো নিঝুম মজুমদার এই ব্রিগেডিয়ার কায়সার আহমেদের হাতে তৈরি অর্থাৎ তিনি যখন প্রিন্সিপাল ছিলেন আমরা সেই সময় বেড়ে উঠেছি স্কুলে গেছি কলেজে গেছি তার যে স্ট্রিক্ট অনুশাসন তিনি একটা মানুষকে কিভাবে গড়তেন সেনাবাহিনীর তো তিনিও ছিলেন অর্থাৎ সেনাবাহিনীর এমন একজন অফিসার যার আন্ডারে বড় হয়ে আজকে গর্ব করে বলতে পারি যে আমরা ব্রিগেডিয়ার কায়সার আহমেদের ছাত্র সেই সেনাবাহিনীকে যখন আজকের দিনে দাঁড়িয়ে আমি বলছি যে হিজবুতি জামাতি আমার নিজেরই এক ধরনের আর্তনাদ হচ্ছে আমাদের সাবেক সেনা প্রধান আজিজ আহমেদ আমাদের এর আগে যারা যারা সেনা প্রধান এসেছেন অনেক অনেক সম্মানিত ব্যক্তিরা আছেন যখন আমরা বলি তখন আমাদের একটু খারাপ লাগে যে এই মানুষগুলো তো সেনাবাহিনীকে দুর্দান্তভাবে সার্ভ করে গেছেন আমাদের বন্ধুরা আছে আমাদের বান্ধবরা আছে নানান ধরনের আত্মীয় স্বজন আছে কিন্তু পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে আমি বলছি না আজকের এই ভিডিও পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে না এই তিনজন যে তিনজন অফিসারের কথা বলেছি তাদেরকে আইনের কাঠ গড়াতে দাঁড়াতেই হবে শুধু আমি একা না সারা পৃথিবীর যারা অ্যাটলিস্ট পড়াশোনা করেছেন দেশের বাইরে তারা আজকে এক হয়েছেন এই গোপালগঞ্জের গণহত্যার জবাব তারা দেবেন এবং মেধা দিয়ে আমরা কি পাল্টা মারামারি করব না বাংলাদেশে যারা আছে তারা সংগ্রাম করছে তাদের মতো করে আমরা দেশের বাইরে যারা আছি তারা এই তিন ইতরের বিরুদ্ধে এরা সেনাবাহিনীর অফিসারের নামে কুলাঙ্গার বুচার আমি আপনাদেরকে একটু ইতিহাসটা স্মরণ করিয়ে দেই সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের পরপর এই স্বাধীন রাষ্ট্রের জনক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল কারা সেনাবাহিনীর কিছু সদস্যরা ঠিক তার পরপর এবং তারা নানানভাবে কি করেছে সেটা আপনারা জানেন এরপরে নভেম্বরে যেই প্রতিবিপ্লব হয়েছিল সেখানে খালেদ মোশারফকে হত্যা করা হয় খালেদ মোশারফের সাথে এটিএম হায়দার এবং নাজমুল হুদা এই দুজন এই তিনজন সেনা সেনা অফিসারকে এবং যারা মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার সাব সেক্টর কমান্ডার ছিলেন তাদেরকেও হত্যা করা হয় তার কিছুদিন পরেই হত্যা করা হয় কর্নেল তাহেরকে জিয়াউর রহমান এই হত্যাকাণ্ডটা করে আবার জিয়া রহমান উনিশশো সালে বিমান বাহিনীর অফিসারদেরকে হাজার হাজার অফিসারদেরকে হত্যা করে দুঃখের বিষয় জিয়াউর রহমান সাহেবকে তাকেও হত্যা করে এই সেনাবাহিনী তারপরে জিয়াউর রহমানকে হত্যা করেছে এই অভিযোগে মুক্তিযোদ্ধা অফিসারদেরকে জেনারেল সহ জন মুক্তিযোদ্ধা অফিসারকেও সেখানে হত্যা করা হয় কোনো ধরনের বিচার ছাড়া এরশাদ বছর ধরে বাংলাদেশকে শাসন করেছে এক নায়কতন্ত্র কায়েম করেছিল ওয়ান ইলেভেন এসেছিল আজকে আমরা দেখতে পেয়েছি ওয়াকারের আন্ডারে আরেকটা ওয়ান ইলেভেন তাহলে এই সেনাবাহিনী বাংলাদেশকে আসলে কি দিয়েছে সেনাবাহিনীর কিছু অফিসাররা মুক্তিযুদ্ধে গেছেন ট্রেনিং দিয়েছেন আবার তারাই ফিরে এসে জাতির জনককে হত্যা করা কি হত্যা করা নিজেদেরকে নিজেদের হোলি খেলা বাংলাদেশে একটা রক্তাক্ত অধ্যায় আমরা কি আরেকটা পাকিস্তান হতে চলেছি এই দেশটা মুক্তিযুদ্ধের ফলে স্বাধীনতা পেয়েছে এই টোকাই জন্য দুই দিনের দিলে হয় এরা আজকে বলছে গোপালগঞ্জে গিয়ে এই করব সেই করবো তারা অলরেডি বত্রিশ ভেঙে ফেলেছে আমাদের চোখের সামনে এইভাবে আর হতে পারে না আমরা এতদিন পর্যন্ত এক ধরনের ছাড় দিয়ে এসেছি আমাদের ধারণা ছিল যে সেনাবাহিনী হয়তোবা পারেনি বত্রিশ ক্ষেত্রে ছাড় দিয়েছি এক ধরনের আমাদের ছাড় ছিল ঠিক আছে হয়তো পারেনি কোনো কারণ ছিল আজকে এই গোপালগঞ্জের পরে পরিষ্কার হয়ে গেছে বর্তমান সেনা প্রধানের অধীনে সেনা বাহিনী একটা বুচার বাহিনী একটা খুনি বাহিনী এবং এইভাবে যেতে পারে না আমেরিকা ইংল্যান্ড অস্ট্রেলিয়া কানাডা পৃথিবীর বিভিন্ন দেশে যারা আছে বিভিন্ন দেশের বিভিন্ন কর্তা ব্যক্তিরা যে যত যত জায়গায় আছে যত ধরনের হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে প্রত্যেকটা দরজাতে আমরা আরবো প্রত্যেকটাতে যাব ইতিমধ্যে গতকালকের রাত্রেই আমরা ইউনাইটেড নেশনসকে এই তিন বুচারকে কেন্দ্র করে এই ইউনুসের এই পুরো হত্যাযজ্ঞের ব্যাপারে আমরা জানিয়েছি এবং আরও জানাবো এখানকার যারা বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর রয়েছেন মুক্তিকামী যারা স্বাধীনতার পক্ষের মুক্তিযুদ্ধের পক্ষের যত রকমের প্রগতিশীল মানুষরা রয়েছেন শিক্ষিত মানুষরা রয়েছেন আমরা সারা পৃথিবী থেকে এক হয়েছি আমরা দেখতে চাই এই সিভিলিয়ানদের শক্তি কতটুকু এবং এই যে তিন অফিসারের কথা আমরা বললাম যশোরের জিওসি মেজর জেনারেল এম জে ইমদাদুল ইসলাম এরপরে এম ডি মিজানুর রহমান ব্রিগেড কমান্ডার এবং ফিল্ডে যিনি ছিলেন মাবরুর রশিদ এই তিনজন সহ আর যারা যারা জড়িত ছিল ওয়াকারুজ্জামান এখনকার যে ডিজি ডিজিএফআ যে চিফ আছে এবং যাদের যাদের ইন্টেলিজেন্সের কারণে এবং এরা নিশ্চয়ই সবাই জড়িত ছিল ইউনুস এবং যারা যারা গণহতা চালিয়েছে আপনারা দেখেছেন পরিষ্কারভাবে মনিটরের সামনে এসে শিশু উপদেষ্টা বলছে আওয়ামী খুন করে ফেলা হবে সে মনিটর করছে স্ক্রিনের সামনে কিভাবে খুন করা হবে এই তথাকথিত এই জঙ্গি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এই জাহাঙ্গীর এদের একটাকেও ছাড়া হবে না এদের প্রত্যেককে প্রত্যেককে আইনের কাঠগোরাতে দাঁড়াতে হবে ও সারা পৃথিবীকে আমরা দেখাবো যে এদের বিচার হচ্ছে এই মেসেজটা দেওয়ার জন্য আমি দর্শকদের সামনে এসেছি আশা করি আমাদের পাশে থাকবেন এবং এই বুচারদের এই কসাইদের এই যে গণহত্যা করেছে গোপালগঞ্জ গণহত্যার সেইটার ব্যাপারে আপনারা সোচ্চার হবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক